আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের জন্য। দেখেন কাঞ্জিবরম শাড়ি নিয়ে আপনাদের জন্য কিন্তু পূজা উপলক্ষে, আপনাদের পূজা উপলক্ষে কিন্তু আমরা কাঞ্জিবরম শাড়ি কিন্তু মাত্র 1000 টাকা, 1000 টাকা দিচ্ছি 8 তারিখ পর্যন্ত। যারা কাঞ্জিবরম নেবেন আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে, আপনারা দেরি করবেন না। দেখেন এই কাঞ্জিবরম শাড়িগুলো কিন্তু আপনারা যদি হোলসেলও কিনতে যান মিনিমাম 1300 টাকা লাগবে। আর যারা খুচরা দোকানে যাবেন, খুচরা দোকানে গেলে মিনিমাম এই কাঞ্জিবরম শাড়ি 1600-1700 টাকা লাগবে। তো আমরা কিন্তু আপনাদের পূজা উপলক্ষে আমরা কিন্তু একেবারে শাড়ির দাম কিন্তু কমাই দিছি। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। আপনাদের যার যত পিস লাগবে দ্রুত চলে আসবেন। আগামীকাল শনিবার সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র 1000 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা দুনিয়া চ্যালেঞ্জ করে দামে দিচ্ছি। দেখেন একেবারে লুটপাট একটা মানে অফার, লুটপাট অফার, মাথা নষ্ট করা অফার। দেখেন একেবারে মানে ইতিহাসে এই প্রথম আমরা কিন্তু এই কাঞ্জিবরম শাড়ি 1000 টাকা দিচ্ছি। পুরা দুনিয়া চ্যালেঞ্জ। আমাদের মতো কিন্তু আরও অনেক, আমাদের মতো আরও অনেক কিন্তু অনলাইনে মানে অনেকে সেল করে, শুধু কিন্তু আমরা একলাই কিন্তু অনলাইনে সেল করি না, অনেক আছে অনলাইনে সেল করে। আপনারা দেখবেন, যদি আমার কাছে কম হয় কিনবেন, আর বেশি হলে কিনবেন না। দেখেন প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ি, প্রত্যেকটা দামি দামি কাঞ্জিবরম শাড়ি আমরা দিচ্ছি মাত্র 1000 টাকায়। আপনারা আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। এগুলো কিন্তু কন্ট্রাস্ট ম্যাচিং দুইটাই আছে, যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত কনফার্ম করবেন। আর যারা আসতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন। আমাদের দোকানটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের 3 তলায় আমাদের Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। দেখেন ইন্ডিয়ান ব্যাঙ্গালোরের কাঞ্জিবরম শাড়ি আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা। দেখেন অনেক কাঞ্জিবরম আছে, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি। আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে, চলে আসবেন সকাল সকাল চলে আসবেন, আগামীকাল শনিবার চলে আসবেন। দেখেন এটা হলো মিষ্টি কালার, দেখেন কত সুন্দর ব্লুর সাথে আপনার মিষ্টি কন্ট্রাস্ট, খুবই সুন্দর কাঞ্জিবরম, মাত্র প্রাইস থাকবে 1000 টাকা। দেখেন এটা হলো লাল, লালের সাথে কিন্তু ব্লু কন্ট্রাস্ট, প্রাইস মাত্র থাকবে 1000 টাকা। দেখেন কত সুন্দর কাঞ্জিবরম, ইন্ডিয়ান ব্যাঙ্গালোরের কাঞ্জিবরম শাড়ি মাত্র 1000 টাকা। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা দুনিয়া চ্যালেঞ্জ করে দামে দিচ্ছি। আগামীকাল শনিবার চলে আসবেন। এটা কালার দেখেন, প্রাইস মাত্র থাকবে 1000 করে। দেখেন প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন এটা অ্যাশ কালার, প্রাইস থাকবে মাত্র 1000। প্রত্যেকটা কাঞ্জিবরম কাতান শাড়ির প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন এটা ফিরোজা কালারটা কিন্তু ফিরোজা, দেখেন কন্ট্রাস্ট, 1000 টাকা প্রাইস, 1000 টাকা প্রাইস। এটা আঁচল হবে, দেখেন আমি দেখা বাজে দেখা কথা দেখা, এ দেখেন। তো ফ্রেন্ডস অনেক শাড়ি আছে, যারা আসবেন আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন, আগামীকাল শনিবার চলে আসবেন। কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র 1000। দেখেন এটা হলো ফিরোজা ম্যাচিং, প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন এটা জাম কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র 1000। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র থাকবে 1000 টাকা। আপনারা কিন্তু আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। অনেক অনেক কাঞ্জিবরম শাড়ি আছে, দেখেন যারা কাঞ্জিবরম নেবেন আমাদের দোকানে চলে আসবেন। প্রচুর পরিমাণ কাঞ্জিবরম কাতান শাড়ি আছে। দেখেন দেখেন কালার, দেখেন কালার কন্ট্রাস্ট কিন্তু অনেক আছে। প্রাইস থাকবে মাত্র 1000, প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন আপনাদের পূজা উপলক্ষে আমি কিন্তু শাড়ির দাম কিন্তু কমাই দিচ্ছি। যারা শাড়ি কিনবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। দেখেন এই যে মেরুন কালার, প্রাইস মাত্র 1000 টাকা।
এ দেখেন 1000 টাকা প্রাইস, দেখেন প্রাইস মাত্র 1000 টাকা। দেখা দেখা দূর দেখা, তুই দেখা খালি কালার খালি কালার ল। দেখেন দেখেন কালার দেখেন, অনেক কালার আছে। প্রত্যেকটা কাঞ্জিবরম কাতান শাড়ির প্রাইস মাত্র থাকবে 1000 করে। এখানে কিন্তু অনেক কালার ডিজাইন আছে। যারা দোকানে আসবেন, দোকানে চলে আসবেন। আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। অনেক আছে, একটা হলুদ দেখাও। প্রত্যেকটা কাঞ্জিবরম কাতান শাড়ির প্রাইস থাকে মাত্র 1000 টাকা করে। দেখেন অনেক আছে, কালার ডিজাইন অনেক আছে, প্রাইস থাকে মাত্র 1000 টাকা। দেখেন তো ফ্রেন্ডস, যারা বেশি নেবেন চলে আসবেন। দেখেন এখানে কিন্তু কাঞ্জিবরম কিন্তু অনেক আছে, রাখো। এখানে কিন্তু কাঞ্জিবরম শাড়ি অনেক আছে, যা স্যাম্পল দেখাচ্ছি। যারা কাঞ্জিবরম নেবেন আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন। আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন। আসসালামু আলাইকুম।